Hello students, welcome back to Lutfur's Tutorial Vlog again. আজকে একটি আমরা সেন্টেন্স নিয়ে আলোচনা করব। সেন্টেন্সটি হচ্ছে, পেঁচা দিনে দেখে না। তো এখানে আমরা আলোচনা করব, যেহেতু প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের বাক্যটি আছে, তো আমরা সেই অনুযায়ী সেটা ট্রান্সলেশন করব। পেঁচা ইংরেজি হচ্ছে আউল। প্রথমে আসবে সাবজেক্ট, সাবজেক্ট এখানে পেঁচা, পেঁচা মানে আউল, দ্য আউল। তারপর আসবে অক্সিলারি ভার্ব। এখানে দেখে না, যেহেতু না বোধক বাক্য আছে, তো আমরা সেটাকে এইভাবে লিখতে পারি, ডাজ not বা ক্যানট দুইটাই লিখে যায়। তো আমরা লিখব ডাজ not, does not. তারপর main verb, does not main verb মানে দেখা, তো দেখা এখানে ইংরেজিতে লিখব সি, ডাজ not see. তারপর আসবে প্রিপোজিশনাল ফ্রেজ, অর্থাৎ কোন সময় দেখে না মানে দিনে দেখে না, see in the day time, day time, day time. তো বাক্যটি হচ্ছে the owl does not see in the day time, অর্থাৎ পেঁচা দিনে দেখে না। Thank you.